ডিমটা ফোল্ড করে দিচ্ছি। প্রত্যেকটা এরকমভাবেই অমলেটগুলো ভেজে নেব। তুলে নিচ্ছি একটা পাত্রে। ডিমের অমলেটগুলো সব ভেজে নিয়েছি। এখন একটু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সাদা তেল, পরিমাণ মতোই ব্যবহার করেছি তেলটা। এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ হলুদ গুঁড়ো। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি যাতে ঝোলটা, ডিমের ঝোলটা গাঢ় হয়। তো সেই কারণেই পেঁয়াজ বেটে ব্যবহার করলে কিন্তু যে কোনো জিনিসের ঝোল গাঢ় হয়ে যায়। তো ভালোভাবে পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি পেঁয়াজটা তেলের সাথে ভেজে নিয়েছি বেশ কিছুক্ষণ। এখন দিয়ে দেবো এর মধ্যে মশলা, জিরে, আদা, লঙ্কা, রসুন আর টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো ডিমের অমলেটের সেই পরিমাণ বুঝে কিন্তু আমি লবণটা ব্যবহার করলাম। ভালোভাবে 1.5 থেকে 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখবেন সে অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের অমলেট। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবেই ডিমের অমলেটের ঝোল খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ওভেনের আঁচটা হাই করে দিলাম। ঢাকনাটা তুলে দিচ্ছি। ডিমের অমলেটের ঝোলটা কিন্তু হয়ে গেছে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।